আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম একটা ফুফাতো দুলাভাইয়ের বাড়ি। আমরা যে উদ্দেশ্যে আসলাম, দুলাভাইদের বাড়িতে অনেক গাছপালা আছে, ফল ফুল আছে, আপনাদের দেখানোর জন্য আমরা চলে আসলাম সবাই। সর্বপ্রথমেই দেখেন দুইটা মানকচু গাছ পুকুর পাড়ে কত সুন্দর হয়েছে। দেখেন ছোট্ট একটা গাছে কত সুন্দর দুইটা কামরাঙ্গা হয়েছে, এটা একটা অবিশ্বাস্য। এরপরে যেটা দেখাচ্ছি সেটা হলো দুলাভাইদের তিনটা বাঁশঝাড় গাছ আছে, এপাশে দুইটা আছে আর ওপাশে একটা আছে। একটা বেড়ালও সাথে ছিল, সে দৌড় মারছে আমাদের দেখে। এরপরেও দুইটা পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছ দুইটা ছোট হলেও আলহামদুলিল্লাহ এবছর অনেক পেয়ারা ধরেছে। শুধু দুলাভাইয়ের গাছে নয়, এবছর আমাদের এলাকায় প্রচুর পেয়ারা হয়েছে। তারপরে আমরা চলে আসলাম ওলের ক্ষেতে। ওল এবং কচু আছে এখানে, সুন্দর হয়েছে ওল এবং কচু। তারপরে দেখাচ্ছে আরো একটা বাঁশঝাড় গাছ ছিল, সেটাও দেখালাম আপনাদের। এবার আমাদের পেয়ারা পাড়ার পালা, তার জন্য আমরা একটা ছিটি করছিলাম। আপনাদের এলাকায় কি বলে জানি না। তা আমরা পেয়ারা পাড়া শুরু করে দিলাম। আমরা ফুল এবং পোক্ত পেয়ারাগুলো চিনি না বলে দুলাভাই দেখিয়ে দিচ্ছিল যে আমরা কোন পেয়ারাগুলো পারবো। আলহামদুলিল্লাহ আমরা পেয়ারা পাড়তেছিলাম আস্তে আস্তে। যেহেতু আমরা মানুষ ছিলাম তিনজন এবং দুলাভাইদের ফ্যামিলিতে তিনজন ছিল, সেহেতু আমরা পেয়ারা পারলাম মানুষ হিসাব করে ছয়টা পেয়ারা পারলাম। গাছে পেয়ারাগুলো ছোট দেখে দুলাভাইকে বলছিলাম, এবছর গাছে পেয়ারাগুলো তো খুব ছোট। দুলাভাই বলল এবছর পেয়ারা গাছে অনেক ফলন হয়েছে, যার কারণে পেয়ারাগুলো অনেক ছোট ছোট। আমাদের ভিডিও আজকে এই পর্যন্ত। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমিন।